আমার মতে তো গড়া উচিত ইন্ডিয়া। সারা ভারতবর্ষে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তারই বিরুদ্ধে মানুষ এবারের ভোটে জবাব দিচ্ছে। বিশেষ করে দ্রব্যমূল্য বৃদ্ধি, বিশেষ করে পেট্রোল ডিজেল, চাকরির বাজার, বিভিন্ন বিষয় সেন্ট্রাল গভর্নমেন্টের প্রতি এটা অ্যান্সার দেবে ইন্ডিয়া। মানুষ ইন্ডিয়ার পক্ষে ভোট।
আমরা ভারতীয় জনতা পার্টির 400 পারে যে নারা ছিল সেটা জমিন স্তরে কাজ হয়েছে। জায়গায় জায়গায় আমরা জয়যুক্ত হব। বাংলায় 25টা থেকে বেশি সিট আমরা জয়যুক্ত করে আনবো।
যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে আমাদের যে ইন্ডিয়া জোট আছে, এই জোটই মানে আমার ইয়ে সেটা।
পাবে?
তৃণমূল।
কি মনে হয়?
না, এখানে যা তৃণমূল কাজ করেছে আমাদের, মানে ওইটা নিয়ে বোঝা যাচ্ছে কি মানে ওই থাকবে।
সিট পাবে?
এরকম তো সব বলছে বিজেপি বিজেপি, এরকম হাওয়া তো অনেক বলে, কিন্তু মেন আছে তৃণমূলই বেরোবে, আমি জানি।
দেখুন, এটা সত্যিকারেরই এটা হতে চলেছে। কারণ যে এই মমতা ব্যানার্জির নেতৃত্বে যে সরকার চলছে, এতে সাধারণ মানুষ প্রচণ্ড রুষ্ট। কারণ আপনি আজকে পশ্চিমবাংলার সর্বক্ষেত্রে ব্যর্থ। আপনি যখন কাজের জায়গায় দেখুন ব্যর্থ, কোনো শিল্প নেই এখানে। এখানে সবচেয়ে বড় ব্যাপার যেটা হচ্ছে সাধারণ মানুষের দুর্নীতি। পশ্চিমবঙ্গের দুর্নীতি পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমাদের লজ্জা গোটা ভারত।
দেখুন, ইন্ডিয়া জোট বলে তো কোনো জোট নেই। ইন্ডিয়া জট যদি বলেন কিছু একটা হয়েছিল। তো সারা ভারতবর্ষে যাদের নিজেদের মধ্যে নিজেদের অস্তিত্ব সম্পর্কেই সংকট আছে, সন্দেহ আছে, তারা ভারতবর্ষের আগামী 5 বছর চালানোর ভবিষ্যতের নিয়ে কি করে ভাবতে পারে? আর একদিকে হচ্ছে এনডিএ জোট, যা দীর্ঘ 10 বছর ধরে পরীক্ষিত, সারা ভারতবর্ষের মানুষ তাদের উপলব্ধি দিয়ে, তাদের বিচার দিয়ে দেখেছেন ভারতবর্ষের অর্থনীতি কোথায় ছিল, আজকে কোথায় গিয়ে পৌঁছেছে, বিদেশ নীতি কী ছিল ভারতবর্ষে, আজকে আমরা চোখে চোখ রেখে চীনের সঙ্গে কথা বলি।
বলছি, এই 24-এর লোকসভা ইলেকশন শেষ হলো কালকের রেজাল্ট, আপনার মতে কি মনে হচ্ছে যে দিল্লিতে সরকার কে গঠন করবে?
দিল্লিতে ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোট গঠন করবে, ইন্ডিয়া জোট।
ইন্ডিয়া জোট করবে না এনডিএ করবে? ইন্ডিয়া জোট।
ইন্ডিয়া জোট না এনডিএ জোট?
সমগ্র দেশবাসী বুঝে গিয়েছে যে নরেন্দ্র মোদী আর এনডিএ জোট আমাদের আবার ফিরে আসছে, তৃতীয়বারের জন্য সরকার গড়তে চলেছে আগামীকাল।
কি মনে হচ্ছে কে সরকার গড়বে এবার, ইন্ডিয়া জোট না এনডিএ জোট?
ইন্ডিয়া জোট।
আমাদের পশ্চিমবাংলার ফলাফল কি আছে, কি মনে করছেন?
পশ্চিমবাংলায় তৃণমূল পাবে 30টা, বিজেপি পাবে 9টা, আর সিপিএম বা কংগ্রেস পাবে 2টা।
না ইন্ডিয়া জোট আছে?
দেখুন, আগামীকাল লোকসভা নির্বাচনের ফলাফলে এটা তো পরিষ্কার যে বিজেপি প্লাস বা এনডিএ যে গঠবন্ধন রয়েছে সে সরকার গড়ছে এবং আইএনডিআইএ যে এনআইএস রয়েছে সে সরকার গড়ার কোনো রকম কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না।
আমাদের রাজ্যে কি ফলাফল হবে?
আমাদের রাজ্যে তথা পশ্চিমবঙ্গে আমার মনে হয় বিজেপির আগেরবার 18টা সিট পেয়েছিল, তার থেকে 2 থেকে 3টা সিটের বৃদ্ধি হতেও পারে। আর তৃণমূলের আমার মতামতে 20 থেকে 23টার কাছাকাছি সিট আসবে এবং বাম আর কংগ্রেসের জোটের একটা সিট।
সরকার করবে ইন্ডিয়া জোট না এনডিএ জোট?
আগামী 10 বছর থেকে তো এনডিএ জোট চলছে, কিন্তু যেরকম জিনিসের দাম বাড়া হয়েছে, ইচ্ছা করে কি একবার চেঞ্জ হলে খুবই ভালো। ইন্ডিয়া জোট যদি সরকার করতে পারে তাহলে খুবই ভালো।
আমাদের পশ্চিমবাংলার ফলাফল কি হবে কি মনে করছেন?
পশ্চিমবঙ্গে ফলাফল যেরকম দিদি উন্নয়ন করেছে, আশা করি কি দিদি থাকলে বেশি ভালো।
আসন কি হবে বলতে পারবেন? 42।
আসনে 42-এ আসনের কাছাকাছি আমরা মনে করি কি তৃণমূল 26 থেকে 28 অব্দি পাবার চান্স আছে।
কিন্তু সমীক্ষায় যেটা দেখা যাচ্ছে যে।